আসসালামু আলাইকুম, My Simple Life Vlogs থেকে আমি আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এখানে আমি একটা বাঁধাকপি ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিলাম। আর এটাকে এখন একটু লবণ দিয়ে জলটা ছাড়িয়ে নিলাম। আর এভাবে আগে জলটা ছাড়িয়ে নিয়ে তারপরে তেল পেঁয়াজ দিয়ে ভাজা করলে দেখা যায় অনেক টেস্টি হয়। আর এইদিকে আমি একটা পেঁপে ছোটো ছোটো করে মেশিন দিয়ে কেটে রেখেছিলাম, এটাকে ভর্তা করব। আর একটা কড়াইতে একটু লবণ দিয়ে আমি এইভাবে একটু জলটা ছাড়িয়ে নিলাম। এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। বাঁধাকপি সিদ্ধ হওয়ার পর আমি এইভাবে তেল পেঁয়াজ দিয়ে ভাজা করে নিলাম। আর এইদিকে রান্নাটা কমপ্লিট হয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রতি মাসে আমাদের যেভাবে বাজার আনা হয়, তো এগুলো আনা হয়েছে আজকে। আর এভাবে সব বাজার একসাথে করে নিলে অনেকটা সময় বেঁচে যায়, অনেকটা টাকাও বেঁচে যায়। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে যা যা লাগে সব আমি একসাথে এইভাবে মাসে করে নেই। আমার আজকের ভিডিওটার যদি কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ মনে করে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যখনই আমি ভিডিও দিব নোটিফিকেশন আকারের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।